সবাই আমাকে যেতে বলছে আলমকে দেখতে, কিন্তু এটা সম্ভব না। আজকে কেউ আমাকে ধরে রাখতে পারতো না তার কাছে যেতে, কিন্তু তাকে আমি ঘৃণা করি। সে তার আর আমার ঘনিষ্ঠ মুহূর্ত ভিডিও করে আমাকে ব্ল্যাকমেইলিং করেছে। চাই না তার সামনে আর যেতে। আর ভালোবাসি আর যাই করি, আমার কাছে প্রমাণ আছে। আজকেই আমি সাইবার মামলাটা করে দিব, কারণ সে জীবনে অনেক মেয়েকে ঠকিয়েছে, অনেক অপরাধ করেছে, কিন্তু তার ভেতরে কোনো অনুশোচনা নাই এত অপরাধ করার পরেও। ভালোবাসি তাকে। সে বিয়ে করা বউ অস্বীকার করেছে, আল্লাহর বিচার দেখুন, যাকে স্বীকার করেছে তাকে কক্সবাজার হোটেল রুমে পাওয়া যায়। তাহলে আর কি বলবো, আল্লাহর বিচার আছে না? অবশ্যই আছে, অবশ্যই আছে। তুমি একজনকে অস্বীকার করবা, আর যে নষ্টামি করে বেড়াবে তার জন্য তুমি মরতে যাবা, তোমার পাশে আমি যাব, এটা হয় না। অনেক স্ট্রং হয়ে যাচ্ছি আমি, হওয়া লাগছে আমার। তারপরও দোয়া করি লোকটা সুস্থ হয়ে যাক, তারপরও দোয়া করি লোকটা সুস্থ হয়ে যাক। লোকটার সাথে আমার অনেক হিসাব নিকাশ আছে। আমি হেরে যাওয়া মেয়ে না, কারণ আমি সত্যের পথে, আর হিরো আলম তুমি মিথ্যা। মাঝপথে থেমে যাওয়া মেয়ে আমি না। আমার সম্মান, আমার জায়গা কিভাবে আমার ফিরে পেতে হয় সেটা আমার ভালো করে আমার জানা আছে হিরো আলম সাহেব।
হ্যাঁ ভাই, আমার দাঁড়ানো উচিত, আপনারা না সব কিছু জানেন না। আমি এক কাপুরে, ও যখন আগের বার ওই যে ঘুমের ওষুধ খাই, আমি কিন্তু চলে যাই সারাটা রাত আমি আর রিয়া ওরে খুঁজি। রিয়া যে আজকে বলছে, আমি আর রিয়া সারা রাত খুঁজে ওরা অফিসে থাকি রাতে, সকালে আমরা রওনা দিয়ে যেয়ে ওরে নিয়ে আসি। তা এরপরে ও আমার সাথে ভালো করেনি। দেখেন সবচাইতে বড় কষ্ট দিছে কি জানেন, ওর আর আমার অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও করে সেইটা নিয়ে আমাকে ব্ল্যাকমেলিং করছে। তারপরে আমি বগুড়া রেস্টুরেন্টে গেছি, সেখানে গুন্ডা বাহিনী পাঠিয়েছে। তাহলে সেখানে আমি কি করে যাই, কি করে ওই লোকটার সামনে আমি যাই? এখন যে আমি যাব, আমার উপরে যে একটা হামলা হবে না তার কি গ্যারান্টি আছে বলুন? আমি এই 2 দিন আগে জিডি করেছি, 2 দিন আগে। পুলিশরাও তো আমারে বলবে যে আপনি গেছেন কেন, আপনার মামলা করা। মরিয়ম আপু বগুড়া থেকে দেখছেন, আপনারা দোয়া করেন আপনার ভাইয়া যেন সুস্থ হয়ে যায়। আমার অনেক হিসাব নিকাশ আছে তার সাথে, এত তাড়াতাড়ি তো তার দুনিয়া ছাড়লে হবে না। বলেন আমার কি করে থুয়ে গেছে সে? সে যে দুনিয়া, সে কি পালাচ্ছে নাকি? হিরো আলম, তুমি কি পালাচ্ছ ভয়ে? তুমি কি মিথিলার ভয়ে পালাতে চাও? মিথিলাকে এখনো কিছুই দাওনি, মিথিলাকে একটা বাচ্চা দাওনি, মিথিলাকে এখনো কাবিন দাওনি, তুমি পালাতে চাচ্ছ কেন? এত ভীতু না তো হিরো আলম। হ্যাঁ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আপনারা সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, আমি নতুন করে কি, আমার জীবন সব সময়, আমি কিছুদিন এলোমেলো হয়ে গেছিলাম, আমি আমার কাজ নিয়ে, আমার সব কিছু নিয়ে আমি অনেক ব্যস্ত। ভালো না তার জন্যই তো স্ট্রোক করে, সেখানে আমি কি করে যাই, আমি কি করে যাই? বুঝুক, বুঝুক। আরেকটা কথা হচ্ছে, হিরো আলম সাহেবের সাথে আমি ওইভাবে মীমাংসায় যাব না, আমি কোনো সতীনের সংসার করতে পারবো না, আর এসব বাজে মেয়ে সতীন তো আমি চাই না।
আর আমি কোনো সতীনের সংসার করতে পারবো না। হিরো আলম সাহেব যদি আমাকে জীবনে একসেপ্ট করে তাহলে বউ হিসাবে আমি একাই থাকবো। আগে চাইতাম না, এখন এটাই চাই, এখন এটাই চাই। আর সে যদি রিয়ামণি ফিরে আসে আর ইতিরে নেয়, যারে খুশি নিক, আমার কোনো সমস্যা নেই। আমার মামলা চলমান, আমার মামলা চলমান, প্রমাণিত থাকবে। আমার মামলা এদিক আমি করিনি তো, অনেক চেষ্টা করেছে। আমি এক কথার মেয়ে। এতদিন এই যে রিয়া ডিভোর্স দিয়ে চলে গেছে, সে যদি আমার সাথে থাকতে হয় শুধু আমার সাথেই থাকতে হবে, আর যদি না হয় সে যাক, 10টা নিয়ে থাকুক, আমার দেখার দরকার নেই। কিন্তু আমি তাকে আর কারোর সাথে শেয়ার করতে পারবো না, আমি আর কারোর সাথে শেয়ার করতে পারবো না। কারণ আমি ডিভোর্সি হিরো আলমকে বিয়ে করেছিলাম, কারোর স্বামীর আমি বিয়ে করিনি। কারোর স্বামী যদি তখন থেকে থাকে সেটা সুমি আপুর স্বামী ছিল। সুমি আপু বেশি দিন না, রিয়ার স্বামীকে তো আমি বিয়েই করিনি, পরে আমার স্বামীকে রিয়া বিয়ে করেছে। না ভাই, আমার কোনো এর ভিতর ফাঁসাফাঁসি নাই। আমার হচ্ছে ধর্ষণ মামলা করা, ব্রণ হত্যা মামলা করা, আমার উপরে হামলা হয়েছে সেই সব মামলা করা। আর আমি কোনো জায়গায় আমার স্বামী থেকে কট খাইনি যে আমি ফেসে যাব, বুঝতে পেরেছেন? আর আমি মনে করি রিয়াও আর কোথাও ফাঁসবে না, তারে ডিভোর্স দিয়ে দিছে। সে যদি হিরো আলম যদি এখন মরে যায় তাতে রিয়াও ফাঁসবে না, কারণ তাদের সাথে সেপারেশন হয়ে গেছে। বউ থাকাকালীন যদি হতো তাহলে নয় ফাঁসতো। রিয়া এখন ডিভোর্স করে দিছে, ডিভোর্সি বোর উপরেও কেউ অ্যালিগেশন দিতে পারে না। তার সাথে বনিবনা হয়নি, ডিভোর্স দিয়ে দিছে। এখন সে মরে যাক না কি করুক, সের জন্য তো কেউ দায়ী না। অবশ্যই বলবো বাজে কথা বলিনি, উচিত কথা বলেছি, একদম ঠিক কথা বলেছি। সে বারবার আমাকে অস্বীকার করেছে। তাহলে এই ভয়েসগুলো শুনেই বুঝুন তার আর আমার সম্পর্কটা আসলে কি। আপনারা এখনও কি বুঝতে পারছেন না? আর যেটা সত্যি সেটা বলেছি, আমি কোনো মিথ্যা কথা বলি না। কারণ আমি মিথ্যা কথা বলি না, আমি প্রমাণ দিয়ে দিয়েছি। আরও বহুত প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে আমার কাছে। কারণ সে আমাকে বারবার ঠকিয়েছে। আমি তারে নিয়ে তো সত্যি কথা বলছি, আমি তো কোনো মিথ্যা কথা বলিনি, সত্যি কথা বলেছি। এখন একটা মরা মানুষ নিয়েও যদি আমি কথা বলি, সত্যি কথা বলি, সেখানে কি? এটা আমি কোনো মনে করি না, কারণ আমি যা বলেছি সত্যি কথা বলেছি। আপনারা লাইভগুলো ভালো করে দেখেন, যা বলেছি একদম সত্যি কথা বলেছি।
মিথ্যা কথা আমি বলি না। সে আমার উপরে হামলা করাবে, আমার আর তার মুহূর্ত ওই যে এটা সে ভিডিও করে আমাকে ব্ল্যাকমেলিং করবে, আর তারে আমি চুম্মা দেব। চুম্মা ঘৃণা করি, এখন ঘৃণা করি তাকে, প্রচণ্ড পরিমাণের ঘৃণা করি। আমি তো বলিনি, আমি তো বিয়ের কথা বলেছি। সে অস্বীকার করেছে বিধায় তো, সে যখন বউ হিসাবে অস্বীকার করেছে তখন তো ধর্ষণেই যায়। সে যদি বউ বলতো তাহলে তো ধর্ষণে যেত না ভাই। আপনারা কথা বোঝেন না কেন? আমি কোর্টেও মামলা দিয়েছি এটা বলে যে সে আমাকে হুজুর দিয়ে বিয়ে করে এখন সে অস্বীকার করছে, তাহলে সে যে আমার সঙ্গে বাসা ভাড়া করেছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে সে আমাকে ঠকিয়ে বউ বানিয়ে সে কাগজ না করে সে ধর্ষণ করেছে, এটা তাহলে ধর্ষণে আসে। এখন কথা হচ্ছে আমি আজকেও 12টার সময় যাব, যে হচ্ছে সাইবার মামলা দিব ওনার নামে, কারণ আমার যদি ওই ভিডিও কখন আপলোড হয়ে যায় আমার মান সম্মান থাকবে না। সে দোষ করবে, আমি মামলা দিব না ভাই, আমার বাচ্চা মেরে ফেলবে আমাকে পিটায় পিটায়, তারপরে হচ্ছে বউ হিসাবে স্বীকার করবে না, তারপরে প্রতারণা করবে, এগুলো আমি মামলা দিব না। সে করে যাবে আর আমি একটা মেয়ে মানুষ ঘরে চুপ করে বসে থাকবো। হ্যাঁ মরিয়াম আপু, আপনি অনেক ভালো ভালো কমেন্ট করছেন, thank you আপু, আমাকে কিছুটা বোঝার জন্য thank you. হ্যাঁ আমি এর ভেতর থেকে আমার উপরে অনেক অন্যায় হয়েছে, আমি যে এখন সরে যাব আমাকে উল্টা অ্যালিগেশন দিবে, আমি তার শাস্তি হয়ে যাক, তারপরে তো তার আর আমার পথ তো দুইটা দুই দিকে। আসলে কি ভাইয়া, আপনি যে কথাটা বলছেন সেলিম পারভেজ ভাই, ওটা হচ্ছে তার সাথে আমি এমনি কথা বলার সময় না, আমাদের কথাটা মানে হাজব্যান্ড ওয়াইফের যে নর্মালি কথার ভেতরে ওই যে ইতিকে নিয়ে ঝগড়া হচ্ছিল, আমি একটা ভিডিও চালু করে রেখেছি আর একটা ফোনেও ভিডিও কলে ছিল, ও কথাটা ওইভাবে হইছে। ও হচ্ছে আপনার ইতির ভিডিও আপলোড দিয়েছিল, আমি ওকে ডিলিট করতে বলেছিলাম, ও ডিলিট করেনি। আমি বলছি কি ডিলিট করো, ও ডিলিট করেনি। তখন যে হচ্ছে আমি ওইটা আপলোড করার ইন্টেনশন নিয়ে ওই ভিডিওটা আমি করিনি, ওটা ওকে দেখানোর জন্য যে দেখ তুই আমাকে বারবার অস্বীকার করিস, দেখ এই যে প্রমাণ দেখ, এটা আমি বলার জন্য ওইটা ভিডিওটা করে রেখেছিলাম। কিন্তু ও যখন এই ঝামেলাটার ভেতরেও ও আবার ইতির ভিডিও আপলোড করেছিল ওর আইডিতে, যখন আমার আর রিয়ার সাথে পুরো ওর গ্যাঞ্জাম চলছে, তখন যে হচ্ছে আমি ওইটা আপলোড করেছি। আর এটা প্রমাণ ও মুখে যতই বলুক মিথিলার সাথে, এটা প্রমাণিত, এটা সবাই বুঝে গেছেন আপনারা। আর আল্লাহ চাইলে আরও প্রমাণ দেওয়ার জন্য আমি এবার কোনো ওষুধ খাইনি, আমার আল্লাহ চাইলে আরও প্রমাণ আমি দিতে পারবো। কে ওর জীবনে ফিরে আসুক না আসুক আমার দেখার দরকার নেই, আল্লাহ সবসময় আমার পাশে আছে। আমি চাইবো যে কত আজকে যদি হিরো আলমের বাচ্চা নিয়ে আমি দাঁড়াই এক বছর পরে, বাচ্চার ডিএনএ করাই দিই, তখনও কি হিরো আলম আমাকে অস্বীকার করবে? অলরেডি আমার সিমটম দেখা দিচ্ছে, আমি আপনাদেরকে জানাবো না। হিরো আলম দেখি কততে তখনও কি বলবে, কি বলবে তখন? তখন মিডিয়াতে আসবো, এসে একেবারে মিডিয়ার লোকজন নিয়ে ডিএনএ করাবো, বাচ্চার ডিএনএ করায় তারপরে হচ্ছে তাও আমি প্রমাণ করে ছাড়বো যে আমি সত্যি ছিলাম। আমি আমার বাচ্চা হলে ওরটা তো আর আমি খাইনি ওর স্বামী হিসাবে, আমারটা আমি খাই। আল্লাহর রহমতে আমার যতটুকু আছে আমার বাচ্চা আমি ভালোভাবে চলতে পারবো। পচা কথা না, ওইটা ইন্টেনশনই ভাবে বলিনি আপু, আমার ওটা তো ছাড়ার ইসে না। ওর আর আমার ফোনে যেভাবে আমরা আলাপ কথা বলি, রেগে গেলে হাজবেন্ডকে সাথে যেভাবে আর কি কথা বলি, ওইটাই ভিডিও হয়ে গেছে, সেটাই হুট করে রেগে যেয়ে আমি আপলোড করে দিয়েছিলাম। এখন হচ্ছে দেখি হিরো আলম সাহেব কি করে, সুস্থ হয়ে কি ডিসিশনে আসছে দেখি। সবাই ভালো থাকবেন, তার জন্য দোয়া করবেন। সবার সুস্থতা আমরা চাই, সে যত বড়ই ভালোবাসার মানুষ হোক, যতই শত্রু হোক, সবাই সুস্থ থাকুক এটা চাই। সে চাইনি, সে আমাকে যখন রাস্তায় ছুঁড়ে মেরেছিল আমার খোঁজ নেয়নি, কিন্তু আমি ঠিকই তার খোঁজ রাখি। আমি এর থেকেও বেশি অসুস্থ ছিলাম, সে আমার খোঁজ রাখেনি, কিন্তু আমি ঠিকই তার খোঁজ রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।